আমার আর ইচ্ছে করে না ভালোবাসতে, ভালোবাসার চেষ্টা করতেও ইচ্ছে করে না। বারংবার প্রত্যেকবার বরাবর একজনের জন্য নিজের মনকে গচ্ছিত রাখা, বারংবার প্রত্যেকবার বরাবর নির্দিষ্ট একজনের প্রতি বিশ্বস্ত থাকা, বারংবার প্রত্যেকবার বরাবর একজনের জন্য নিজের মধ্যে সবটুকু প্রেমানুভূতিকে প্রকাশ করা, আর বারংবার প্রত্যেকবার ও বরাবর সেই একজনের সব কিছু ভেঙে চলে যাওয়া। আমি বিরক্ত হয়ে গেছি। এখন আর আবার সেই গড়ে পড়ে ভেঙে কেঁদে আবারও নতুনের আশায় আশা জন্ম দেওয়ার অফুরন্ত অত্যাধিক ন্যাকা ন্যাকা নাগরদোল্লায় চড়া আর ইচ্ছে নেই। আজকাল মনে হয় আমি ইদানিং প্রেমে পড়ে প্রেমে যাই না, প্রেম করার অভ্যেসটার জন্য প্রেম করার কথা দিয়ে ফেলি, আর তারপর মন উবে যায়। প্রেম কোনো কষ্ট না দিয়েই ভেঙে যায়। আমি জানি তুমি ভালো মানুষ, বুঝি তোমাকে পেলে প্রেমিকারা সফল হবেই হবে। এটাও জানি তোমার সাথে গেলে সম্পর্কটা বিয়ের পঞ্চাশতম বার্ষিকী পালন করবেই করবে। তারপরেও আমার ইচ্ছে করে না। একদিন যেই প্রেম পাগল মেয়েটা এক বিন্দু স্বীকৃতির বিনিময়ে শরীর, হৃদয়, টাকা পয়সা সব হরির নামে লুটিয়ে দিতে পারত, আজকে সেই মেয়েটাই এক মহাসাগর ভালোবাসার কিনারে দাঁড়িয়ে শ্বাসকষ্টে আঁতকে ওঠে। তোমাকে না পেলে হয়তো আফসোস হবে ঠিকই, কিন্তু তোমাকে পেয়েও ভালোবাসতে না পারায় অপরাধী হব বেশি। এর চেয়ে তুমি চলে যাও। একটা বিচ্ছেদ অনেক ভালো একটা প্রেমহীন সংসারের থেকে। আমার আর ইচ্ছে নেই সংসারের, আমার আর ইচ্ছে নেই প্রেমের। বারংবার প্রত্যেকবার বরাবর প্রাক্তন হতে হতে আমার আর ইচ্ছে নেই প্রেমিকা হওয়ার। আমার আর ইচ্ছে নেই রূপকথার।